আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও ফিরে এসেছি একটি নতুন হৃদয় বিদারক কাহিনী নিয়ে। আজকের এই ঘটনা আপনাদের হৃদয়কে কাঁদিয়ে দেবে। এটি এমন এক ঘটনা যা কিয়ামত পর্যন্ত উম্মতের হৃদয়ে রয়ে যাবে। কারবালার ময়দানে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্মমভাবে হত্যা করার পর ইয়াজিদ বাহিনীরা তার মাথা মোবারক দেহ থেকে আলাদা করে দিয়েছিল। তারপর ইয়াজিদ বাহিনী সেই মাথা মোবারক ও তার পরিবারে যে কয়েকজন জীবিত ছিল তাদের নিয়ে বাদশাহ ইয়াজিদের মহলের দিকে রওনা দিল। এরপর ইয়াজিদের মহলের ভেতরে পৌঁছে এক সিপাহী হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাটা মাথাকে ইয়াজিদের সামনে রাখলেন। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাটা মাথাকে দেখিয়ে ইয়াজিদ ভীষণই খুশি হল। তারপর সে নিজের হাতে একটি চাকু দিয়ে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাথাকে মারল আর বলতে লাগল, মানুষ সকল দেখো, যে কেউ আমার বিরোধিতা করবে তার শেষ পরিণতি এমনই হবে। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথা মোবারকের সঙ্গে এমন অসম্মান হতে দেখে সেই দরবারে উপস্থিত থাকা একজন ইহুদি বলতে লাগল, মানুষ সকল, আমি হজরত দাউদ আলাইহিসসালামের বংশধর, আর চোদ্দ পুরুষ বর্গিয়ে আমার সম্পর্ক হজরত দাউদ আলাইহিসসালামের সঙ্গে মিলে যায়। হে মানুষ সকল, আমার আর হজরত দাউদ আলাইহিসসালামের মধ্যে চোদ্দ পুরুষের পার্থক্য, কিন্তু তবুও আমার জাতির মানুষেরা আমাকে খুব সম্মান করে। আর এক তোমরা যারা নিজের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সালামের নাতি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মাথাকে কেটে দিলে, আর শুধু তাই নয়, দরবারে বসে তার মাথা মোবারকের সঙ্গে এমন অসম্মান করছো, তোমরা কেমন নবী প্রেমী? হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বোন হজরত জয়নাব আল্লাহ তারা আনহা নিজের ভাতিজা ইমাম জয়নুল আবেদিনকে বুকে জড়িয়ে ধরে কান্না করে যাচ্ছিলেন, আর নিজের ভাই ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাটা মাথার সঙ্গে এমন দুর্ব্যবহার দেখে আল্লাহর কাছে ফরিয়াদ করছিলেন। এখন ইয়াজিদ হজরত জয়নুল আবেদিনকে বলল, এই জয়নুল আবেদিন, তুমি দেখে নিলে তোমার বাবা আমার বিরোধিতা করেছিল, সেজন্য আল্লাহ তাআলা তার কেমন পরিণতি করল। ইয়াজিদের কথা শুনে হজরত জয়নুল আবেদিন কোরআনুল কারিম থেকে একটি আয়াত পড়ে উত্তর দিয়ে বললেন, হে ইয়াজিদ, এই পৃথিবীতে যা কিছু হয়ে থাকে সে সব কিছুই আবার আল্লাহ রাব্বুল আলামিনার হুকুমে হয়ে থাকে। তখন ইয়াজিদ জবাব দিল, এই সব কিছু তোমাদের পেছনে করে থাকা কাজের জন্য হয়েছে। অতঃপর ইয়াজিদ হজরত জয়নবের হাতে ইমাম হোসেনের মাথাকে রেখে বলতে লাগল, তোমরা এবার সসম্মানে তোমাদের নিজের ঘর মাদিনাতে যেতে পারো। তারপর হজরত জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতে করতে নিজের ঘরের মানুষদের সঙ্গে মদিনার দিকে রওনা হলেন। হজরত জয়নব রাদিয়াল্লাহু সম্পূর্ণ রাস্তাতে নিজের ভাইয়ের কাটা মাথাকে দেখে কান্না করে যাচ্ছিলেন। আর শেষ পর্যন্ত এই গরিব অসহায় কাফিলা কয়েকদিন পর্যন্ত সফর করার পর মদিনাতে পৌঁছাল।
যখন মানুষজন জানতে পারল যে শত্রুরা ইমাম হোসেন রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের মাথা মোবারককে কেটে দিয়েছে, তখন মানুষদের মধ্যে যেন কিয়ামত নেমে আসলো। প্রত্যেক ঘর থেকে কান্নার আওয়াজ বেরিয়ে আসতে লাগল। মদিনার সকল মানুষ একত্রিত হয়ে হজরত জয়েন রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের কাছে পৌঁছালেন। এমন সময় হজরত জয়েন আবেদিন রাদিয়াল্লাহ তাআলা আনহা চুপচাপ হয়ে বসেছিলেন, কারোর সঙ্গে একটি কথাও বলছিলেন না। হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহ তাআলা আনহুয়ের কাটা মাথা তার হাতে ছিল আর চোখ থেকে অশ্রু প্রতিনিয়ত ঝরে যাচ্ছিল। তারপর হজরত জয়েন রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের ভাইয়ের কাটা মাথাকে নিয়ে নিজের নানা জান হুজুর সাল্লাল্লাহু সালামের কবরের দিকে যেতে লাগলেন। অতঃপর যখন হজরত জয়েন রাদিয়াল্লাহু সাল্লাল্লাহু সালামের কবরের কাছে পৌঁছালেন, তখন তার চোখ থেকে অশ্রুর সীমাহীনভাবে ঝরে যাচ্ছে। তারপর হজরত জয়েন হুজুর সাল্লাল্লাহু সালামের কবর মোবারকের কাছে গিয়ে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাটা মাথাকে এমন বয়ান করলেন যেদিকে শুনে মদিনার সকল মানসিক কান্না করতে লাগল। হজরত জৈন রাদিয়াল্লাহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সালামের কবরের সামনে খাড়া হয়ে দাঁড়িয়ে বলতে লাগলেন, হে আমার নানা যান, যদি আজ আপনি পৃথিবীতে জীবিত থাকতেন তাহলে দেখে নিতেন আপনার উম্মতের লোকেরাই আপনার প্রিয় হোসাইনের কি অবস্থা করেছে। প্রথমে তাকে শহীদ করেছে, তারপর তার শরীরের উপর দিয়ে ঘোড়া দৌড়িয়েছে, আর যখন এখান থেকেও তাদের মন ভরেনি তখন শত্রুরা তোমার প্রিয় হোসাইনের মাথা মোবারককে কেটে দিয়েছে। হজরত জয়েন রাদিয়াল্লাহু নিজের নানা যান হুজুর সাল্লাল্লাহু সালামের কবর মোবারকের কাছে খাড়া হয়ে দাঁড়িয়ে ফরিয়াদ করে যাচ্ছিলেন আর অশ্রু চোখ থেকে প্রতিনিয়ত ঝরে যাচ্ছিল। মদিনাবাসীরাও হজরত জয়নবের পিছনে দাঁড়িয়ে সেই দুঃখ ভরা ফরিয়াদকে শুনে কান্না করে যাচ্ছিলেন। শেষ পর্যন্ত সন্ধ্যা নেমে আসার আগে আগে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাটা মাথাকে তার মা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের কবরের পাশে দাফন করে দেওয়া হল। অতঃপর যে সকল মানুষেরা হজরত হোসেনকে এমন ভয়ানকভাবে হত্যা করেছিল, আল্লাহ রাবুল আলামিন সে সকল মানুষকে এই পৃথিবীতে সাজা দিয়েছিলেন। কারবালার ময়দানের শত্রুদের মধ্যে এক ব্যক্তি যার নাম ইবনে জুয়েরা ছিল, সে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে গালি দিয়েছিল আর অশ্লীল অশ্লীল ভাষা বলেছিল। সেজন্য হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য বদদোয়া করেছিলেন আর বলেছিলেন, হে ইবনে জুয়েরা, আল্লাহ যেন তার শরীরকে টুকরো টুকরো করে দেয়। আর ঠিক এমনটাই হয়েছিল। একদিন ইবনে জুয়েরার ঘোড়া পাগল হয়ে গিয়ে এদিক ওদিক ছুটতে থাকে, আর ঘোড়া পাগল হয়ে যাওয়ার কারণে ইবনে জুয়েরার পা স্লিপ হয়ে যায় আর সেই অবস্থাতেই ঘোড়া থেকে নিচে পড়ে যায়। কিন্তু তার একটি পা ঘোড়াতে বাঁধা থাকে, সে ফেসে যায় আর তারপর সেই পাগলা ঘোড়া তাকে টানতে টানতে পাথরের উপর দিয়ে দৌড়াতে থাকে। ঘোড়া ইবনে জুয়েরাকে এত জোরে টানতে টানতে নিয়ে যাচ্ছিল যে কারণে ধারালো পাথরে ইবনে জুয়েরার শরীর কেটে কেটে পড়ে যাচ্ছিল, আর শেষ পর্যন্ত তার সম্পূর্ণ শরীরটাই কেটে ক্ষত বিক্ষত হয়ে যায়। শুধুমাত্র সেই পা বেঁচে গিয়েছিল যেটি সেই ঘোড়া জিনে ফেসে গিয়েছিল।
হজরত ইমাম হোসেন ময়দানে তিন দিন পিপাসিত থেকে দুনিয়ার কিনারে বসে পানি পান করতে যাচ্ছিলেন। ঠিক সে সময় শত্রুদের মধ্যে এক ব্যক্তি, যার নাম ইবনে নুয়াইর ছিল, সে হজরত হোসেন রাদিয়াল্লাহ তাআলার মুখের দিকে একটি তীর চালিয়ে দেয়। তারপর সেই তীর এসে হজরত হোসেন রাদিয়াল্লাহ তাআলার গর্দানে লেগে দ্বিতীয় থেকে বের হয়ে যায়, যে কারণে হজরত হোসেন রাদিয়াল্লাহ তাআলা আনহু পানি আর পান করতে পারলেন না, আর গর্দান মুবারক থেকে রক্ত বের হতে লাগল। তখন হজরত হোসেন রাদিয়াল্লাহু ইবনে নুমাইরকে বললেন, হে জালিম, যেমনভাবে তুই আমাকে পানি পান করতে দিলি না, ঠিক এমনিভাবে যেন আল্লাহ রব্বুল আলামিন তোকেও সবসময় পিপাসিত রাখেন। হজরত হোসেন রাদিয়াল্লাহ তাআলার এই বদদোয়া শত্রুর উপর এমন প্রভাব পড়ল, সেই ব্যক্তি এরপর যতটা পানি পান করত কিন্তু তার পিপাসা কখনোই মিটত না। শেষ পর্যন্ত সে এত বেশি পানি পান করে ফেলেছিল যে কারণে তার পেট ফেটে যায় আর সেখানে তার মৃত্যু হয়ে যায়। এই শত্রুদের সর্দার ইবনে জিয়াদ, যে হজরত হোসেন মাথা মোবারককে কাটার আদেশ দিয়েছিল, মানে তার আদেশেই ইমাম হুসাইনের মাথাকে কাটা হয়েছিল। এই ইবনে জিয়াদের গোলাম বর্ণনা করছে যে যখন ইবনু জিয়াদ হজরত হুসেন রাদিয়াল্লাহুর মাথাকে কেটে সন্ধ্যাবেলাতে নিজের মহলে পৌঁছানো, তখন সেই সন্ধ্যাতে আমিও তার সাথে ছিলাম। যেমন সে মহলের ভেতরে পা রাখতে যাবে, তখন হঠাৎ করে একটি আগুনের গোলা তার উপরে চেপে ধরল। এমনটি মনে হচ্ছিল যে সেই আগুন আমার সর্দার ইবনে জিয়াদকে মেরে ফেলবে, কিন্তু হঠাৎ করে সেই আগুন গায়েব হয়ে যায়। তখন ইবনে জিয়াদ আমাকে জিজ্ঞেস করলেন, তুইও কি সেই আগুনকে দেখেছিলি যেটি এখনই আমাকে চেপে ধরেছিল? আমি বললাম যে সর্দার, আমিও সেই আগুনকে দেখতে পেয়েছিলাম। তখন ইবনে জিয়াদ আমাকে বলতে লাগল, এই কথা কাউকে যেন বলিস না, এটি গোপন করে রাখবি। হজরত সুফিয়ান শাউরি এরশাদ করেছেন যে হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে হত্যা করার শত্রুদের মধ্যে থেকে আমি দুজন হত্যাকারীর খুবই খারাপ পরিণতি হতে দেখেছিলাম। তার মধ্যে একজন এমন ব্যক্তি ছিল যার লজ্জাস্থান নিজে নিজে বৃদ্ধি হতে লেগেছিল, আর বাড়তে বাড়তে সেটি এত বেশি লম্বা হয়ে গিয়েছিল যে কারণে তার লজ্জাস্থানকে কোনো জিনিস দ্বারা বেঁধে রাখতে হতো। আর তারপর সেই ব্যক্তির লজ্জাতে কোনো মানুষের সামনে আর যেতেই পারত না, সেই ঘরের মধ্যে বসে থাকত। তারপর আমি দ্বিতীয় মানুষের পরিণতি এমন হতে দেখেছিলাম যে তার এত এত বেশি পিপাসা লাগত, যদি সে সমস্ত দরিয়ার পানিকে পান করে নিত তবু তার পিপাসা মিটত না। শেষ পর্যন্ত একদিন সে এত বেশি পানি পান করে নিয়েছিল তার পেট ফেটে গিয়েছিল, আর যার তার মৃত্যু হয়ে যায়। হজরত আবু কাবিল এরশাদ করছেন, কারবালার ময়দানে হজরত হোসাইনকে দুপুর বেলাতে শহীদ করা হয়েছিল। যে সময় হজরত ইমাম হোসাইনকে শহীদ করা হয়েছিল তখন হঠাৎ করে সূর্যগ্রহণ হতে লাগে, আর তারপর সূর্য লুকাতে লুকাতে এতটা বেশি লুকিয়ে পড়েছিল যে সেই দুপুরের সময় যেন রাতের মতো অন্ধকার হয়ে যায়, আর আকাশে তারাদেরকে দেখা যেতে লেগেছিল। সেই সময় আমাদেরকে এমন মনে হচ্ছিল যে হতেও পারে কিয়ামত যেন এখনই নেমে এসেছে। ইমাম জহুরি ইরশাদ করছেন, যেদিন হজরত হোসেন রাদিয়াল্লাহকে হত্যা করা হয়েছিল, সেদিন বাইতুল মুকদ্দাসের যে পাথর এবং কঙ্করকে ওঠানো হচ্ছিল, তখন তার নিচে তাজা রক্তকে দেখতে পাওয়া যাচ্ছিল। আর তারপর তিন দিন পর্যন্ত আকাশে তো লাল হয়ে গিয়েছিল যে আমাদের ভয় লাগতে লেগেছিল যে হতেও পারে কিয়ামত যেন এখনও না নেমে আসে। মিস্টার ইয়েজিদ যেমনভাবে ইমাম হোসেন রাদিয়াল্লাহ তালা আনহের ওপর জুলুম করেছিল, কেমনভাবে আহলে রসুলের নারীদের উপর জুলুম করেছিল, আর কেমনভাবে আহলে বায়েতের সঙ্গে দুর্ব্যবহার করেছিল, সেসব কিছুই আজ তারিখের কালো পাতাতে জ্বলজ্বল করছে। তো প্রিয় দর্শক, এ ছিল।